মাগিরে কইলাম মাগি ওসব যাম না, ওতে খেবা ধরে গেছে কোসকে লাগাম কোসকে না হেলাছি আজকে দে নুই মাগিরে ওর টেঙ্গি ভেঙ্গালাম। ওই তোর জানি তোর জানি কইলাম মাগে যে তোর বাবে ঈদ দুদিন গেল, আজকে দিছি মাগিরে, আজকে জীবন মতো শিক্ষা দিছি। শ্বশুরে দুদিন আগাইছে, গামছা নিয়েছে আর লুঙ্গি নিয়েছে, আমি টেকে নিম না আজকে দিছি।
এই কি হইছে রে?
আজকে দুদিন গেলে আমার শ্বশুর আইলো না তোমার দিকে। হ্যাঁ আর কি করবো?
শ্বশুর দাঁত দেবে না দেখে মাসের মেয়ের আমাকে মায়ের অত্যাচার করেন না বা।
ওর মেরে শেষ করে এলাম আজকে আমি, আজকে দিছি, আজকে দিছি না।
হ্যাঁ, মাসের মেয়ের অত্যাচার করেন না বা। এই মিয়া, মাসের মেয়ে না, মাসের মেয়ে না, মেয়ে মাসের আইন কেন জানোস না?
ওই না তোর মা দোকানে লাগাবার। হ্যাঁ তুই যা, তোর মা দোকানে তুই যা, মা দোকানে সত্যি আবার না মিয়া।
হ্যাঁ, মাসের আইন কেন জানোস না দেশের?
হ্যাঁ
মেয়ে মাসে কেস করলে তোর জেলে নেবো, জেলে নিয়ে তোর ই দিব, সেটিং দিব।
তুই যা, তুই মা দোকানে এসে তুই তুই যা, খবর দে, যা খবর দে যা।
গেতাছি তোর শ্বশুর খবর দিবার গেতাছি, গেতাছি তোর শ্বশুর বাড়ি গেতাছি, যে গেতাছি।
পাট শাকের যে দাম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তো ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আসার পথে দিয়ে খাইলাম আপনার মেয়ের মারতাছে, মার ধর করতেছে।
আমার মেয়েরে মারতেছে ওর জামাইয়ে, মারধর করতেছে।
হ, আপনার ওই গাড়ি জামাই আইছে আবার। হ, আমি কইলাম আমার কাছে নিলই না, যাইন যাই দেন গা।
ওই কিরে, কালকে আমি গেছিলাম লুঙ্গি, ঈদের আগের দিন গেলাম লুঙ্গি তোমার নিয়ে, আমার অমরকে বাড়ি দিল। আজকে মেয়ে মারতেছে রে।
হ, যাই দেখান গা, যাইন যাইন তাড়াতাড়ি মায়েরা মানে।
ওর একদিন আমার একদিন আজকে ওর মাইয়া শেষ করে দিল মেয়েটারে, মেয়েটা মারলো রে। শালা জানোয়ারের কাছে নিয়ে বেয়ে দিছি, নিয়ে বেয়ে আমার মেয়েটা সর্বনাশ করলো, মায়ের শেষ করে দিল রে, মেয়ে শেষ করে দিল। কি করতেছ?
দিছি আজকে আমার বাড়িতে, আজকে আমার মেয়েরা আমার বাড়িতে কে তোর শেষ কে আজকে?
জামাই, এই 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 এই, তুমি
কি হয়েছে? কি হয়েছে আপনাদের?
কি হইছে?
কি হয়েছে? আপনার ঠান্ডা থাকেন। কি হয়েছে?
কি হইছে?
কি হয়েছে আপনাকে?
সমস্যা হলো আমার মেয়েটা মারতেছে, ও খুব অত্যাচার, গাওরা পুরো এক নম্বর গাওরা জামাই এটা। আমি কালকে ঈদের আগের দিন একটা লুঙ্গি আর গামছা আনছি, আমার অমনকে বাইক দিছি। আজকে শুনতেছি যে একজনের যে হ্যার যে চাস্তো ভাই, হে আমার খবর দিছে যে আমার মেয়েরা মারতেছে, খেত নিয়ে দিতেছে। ও প্রত্যেকটা কথা আমার কাছে পুরা গাওরা।
না, এটা তো ঠিক না গারো জামাই, এটা তো ঠিক না। এটা না, ঠিক আছে, ঠিক আছে।
ঈদ গেল গা দুদিন আমার এক কথা খোঁজ খবর নিল না। আপনি আমার দোকানে এসেছিলাম, আমার দোকানে এসেছিলাম বাড়িতে
আপনি এরা তো আমার করে টাকা বাই করে দিয়েছে, আপনার কাছে যে মেয়ে রাখছে তাই তো মেলা কিছু। চৈত মাসের দিন জামাই একটু বুঝাই টুজাই নিয়ে যাওয়া লাগবে, আর কি করা যাবে
আরে আরে বুঝামো কি, কথাই বলতে দেয় না আমারে, রাইগে জায়গা পুরা মেরে চোরা,
না? এটা মুরব্বী মানুষ একটু সম্মান দেওয়া লাগবে, বাপ তোমরা একটু সম্মান দেওয়া লাগবে তো, এটা তো ঠিক না।
কথা শুনতে শুনতে দেয় না।
যাই একটু চৈত মাসের দিন বুঝাই টুজাই নিয়ে আপনার দুজনের সমন্বয় হয়ে তারপর কাজ করে নিয়ে যান।
আমি হেঁটে আইছে শুন কি, আমি আর মধ্যে যাম না, আপনি মেয়ে আমরা তিনি যান গে, আমি যাম না।
হ্যাঁ না তুমি যাবো না কে?
আমার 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 শ্বশুর বাড়ি নাই, আমার আমার শ্বশুর বাড়ি নাই কে, আমার শ্বশুর বাড়ি নাই,
জামাই তোর পায়ে ধরি, পায়ে ধরি, না না পায়ে ধরি, পায়ে ধরি, হাতে হাতে ধরি, তুমি যাও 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 না,
মুরব্বী মানুষ গেছে, যাও গা।
আমার আমি যাই না, আমি যাই না, আমি আমার আমি আমি আমার আমার গাদের কে জানো, আমার সে গা ধরে। হ্যাঁ এটা কি বয়স হয়েছে?
গায়ে তো কিন্তু হাত তুমি
আনে মেরে নিয়ে যান, তো আমি যাম না, ওরে দেন কেন কোন কি
আবার মূল এলাকায় আমি
এ পুরা গাওরা।
আর নামেন গে, আমি জান না রে, ওদিকে আমি জান না রে, আমার ওটা না দিয়ে আমি জানা
দেখছো দেখছো ব্যাপার দেখছো, ব্যাপার দেখছো, এটা যাওয়ার ব্যাপার দেখছো,
কইছি না তুই আমার মধ্যে একটা কথা ভাবি না,
আমি বুঝাই নিয়ে যাবো, বুঝাই নিয়ে যাবো, জান আমি বুঝাই নিয়ে যাবো, ঠান্ডা হইলে আমি বুঝাই নিয়ে যাবো।
তো আমি তোর শ্বাস করলাম তোরা মেরে তোর দেখলি কে কেরা
এটা ব্যাপার দেখছো, ব্যাপার দেখছো। এই মাছটা কিন্তু একটা চট না পরে দেয়।
তুই কি করে আজকে?